আজকাল দেখেন না কোনো কোনো ফাজিল বলে ইসলামের এইটা ভাল লাগে না, ওইটা মানি না। কোনো কোনো নারী বলে আরে আমার বডি আমার চয়েস, এখানে হুজুররা আবার কথা বলার কি অধিকার রাখে? এজন্য একটা ট্যাগ লাগায় দেখবেন পত্রিকায়, ওয়াজ মাহফিলে নারী বিদ্বেষের চর্চা হয়, বলে না? অথচ যেই পরিমাণ নারীর ফজিলত ওয়াজে বয়ান হয়, দ্বিতীয় কোনো জায়গায় এত নারী নিয়ে আলোচনা হয় না। মায়ের ওয়াজ, মায়ের হক ওয়াজ থেকে যেই পরিমাণ শুনেছেন, দ্বিতীয় কোনো জায়গা পারলে আমারে বলেন যেখান থেকে অর্ধেক পরিমাণ শুনেছেন। এত কথা বলার পরেও বলে ওয়াজ মাহফিলে নাকি নারী বিদ্বেষ, নারী বিদ্বেষ। এইটা বলবে না শাহবাগী বিদ্বেষ, এইটা বলবে না ওই সমস্ত দুশ্চরিত্রাদের বিদ্বেষ, না নারী বিদ্বেষ। ওরাই নারীদের, ওরাই নারীদের প্রতিনিধি সেজে বসে আছে। তো এই নারী বিদ্বেষের চর্চা হয়, বলে না কি বলে না? দলিল কি? হুজুররা কেন ওদের পোশাক নিয়ে কথা বলবে? হ্যাঁ, ওরা আমাদেরটা নিয়ে বলতে পারবে, ওরা আমাদেরটা নিয়ে টিটকারি মারতে পারবে, সমস্যা নাই। আমাদের মা বোনদের হিজাব নেকাব নিয়ে টানা হেঁচড়া করতে পারবে, পরীক্ষার হল থেকে পর্যন্ত বের করে দিতে পারবে, শুধুমাত্র পর্দার কারণে অনেকের চাকরি পর্যন্ত খেয়ে ছাড়বে। এতে সমস্যা নাই, এতে কারো ইজ্জত লাগবে না। আমাদের মুসলিম মা বোনদেরকে রেপ পর্যন্ত করবে, এগুলো নিয়ে নারীবাদীদের মুখে কথা আসবে না। আর আরেকজনের বানানো একটা তিল কাণ্ড, একটা টিপ কাণ্ড, এইটা নিয়ে নিরীহ পুলিশ সদস্যরে পর্যন্ত চাকরিচ্যুত করতে দ্বিধা করবে না।